কিরে লামিম, এলাকার খবর দাবর কি?
বা এলাকার খবর টবর তো ভালো, কিন্তু আপনার সাথে একটা কথা ছিল। এলাকায় তো আপনার ভালো নাম ডাক আছে, সামনে নির্বাচন, আপনি এক কাজ করেন, নির্বাচনে দাঁড়ায় যান, এক চান্সে পাশ করে যাবেন।
তা কথাটা তুই ভালো কইছিস, আমি মনে মনে ভাবছিলাম যে নির্বাচন করব। এলাকার লোক যদি একটু সাপোর্ট দেয়, আর সাপোর্ট দেবেও না বা কেন, আমারে ছাড়া আর কারে সাপোর্ট দেবে? এলাকায় তো একমাত্র নামটা আমারই আছে। হ্যাঁ, তাহলে নির্বাচন করতে হবে না এবার।
ভাই আর একটা কথা ছিল, এই যে পাশে যে 10তলা বিল্ডিং উঠতেছে না, ওই 10তলা বিল্ডিং এর কাজটা যদি আমার একটু দিতেন তাহলে ছেলেপেলে একটু কাজ করে খাতি পারতো।
আরে এটা কোনো ব্যাপারই না, সাইড নিবি নিশে নে, আমি কথা কই দিবানে, কোনো সমস্যা নেই।
ভাই বাড়ি আর ইট তাহলে আমার ওই জায়গাতে দিবা না?
আরে এসব কথা আমারে কওয়া লাগে? এই এলাকার দায়িত্বই তো আমার। যা তুই এই সাইডটায় কাজ করছিস নে, আর আমার দিকটাও একটু দেখিস, সামনে নির্বাচন তো, ভোট করতে হবে না।
আরে ভাই আপনার হাত আমাদের মাথার উপর থাকলে ফান্ডে নিয়ে আপনার কোনো চিন্তা নেই।
আরে আমার সাপোর্ট সবসময় তোদের সাথে আছে, ওনে তোকে বাবা লাগবে না।
ইব্রাহিম, অনেক দিন পরে দেশে আসলাম।
হ্যাঁ ভাই,
এই এখন আমাদের এলাকা তো অনেক পরিবর্তন হয়ে গেছে, দোকান ঘর, ওই যে নতুন বাড়ি ঘর হয়ে গেছে, ওই যে 10তলা বিল্ডিং, ওইটা আগে ওইখানে একটা খেলার মাঠ ছিল, আমি আগে খেলা করতাম, এখন দেখছো ওই জায়গায় একটা কত বড় 10তলা বিল্ডিং হয়ে গেছে।
হ্যাঁ ভাই, আপনি তো দেশের বাইরে ছিলেন অনেক দিন, এর ভিতরে সব চেঞ্জ হয়ে গেছে।
ওই যে ওইটা না শহীদুলের চার দোকান, আগে শহীদুলের দোকান ছিল এই জায়গায় ঝুপড়ি, ওর এখন কত বড় চার দোকান হয়ে গেছে।
এখন তো নাম করা চার দোকান হয়ে গেছে। চলেন ওই চার দোকানে যাই বসি।
চলো যাই শহীদুলের দোকান থেকে ঘুরে আসি।
ওই যে ওই পাড়ার রফিক আছে না, ও তো মেলা সমস্যা, কাজ কাম করে না, সারাদিন ঘুরে ঘুরে বেড়ায় আর আড্ডা দিয়ে বেড়ায়। ভালো হবে না সব ছেলেপেলে। ওই দেখ আর একটা বিদেশটা এসে ভাব কি।
ভাই আসেন এই জায়গায় বসেন।
হ্যাঁ, এই যে বিদেশটা এসে এখন টাকা পয়সা হয়ে গেছে, আর সেরকম কারোর সাথে কথা মতাও কয় না।
হ্যাঁ হচ্ছে এখন টাকা পয়সা হয়ে গেছে না, আগে তো ঠিক মতো খাতেই পারতো না, এখন টাকা পয়সা হয়ে গেছে, এলাকার লোকজন তার চেনে না। চেষ্টা করলে তো এলাকার কিছু উন্নয়নমূলক কাজও করতে পারতো, এখন টাকা পয়সা হয়ে গেছে না, এখন তার মানুষজনের চিনবে না।
হ্যাঁ ভাই, সব লোকজন গ্রামের কোনো উন্নয়নের কাজেও আসে না, ওই নিজে খাতি পারলেই বাঁচে। বাড়ির পাশের মানুষজন খায়ে আছে কি না আছে তা এদের দেখার সময় নেই।
ভাই চলেন উঠে যাই, দেখতেছেন না আপনারে নিয়ে বসে বসে সমালোচনা করতেছে, চলেন উঠে যাই।
ঠিক আছে চলো যাই।
দেখিছেন ভাই, বিদেশটা আসলো, এসে দোকানে আসলো তো এক কাপ চাও খাইলো না, না খাওয়ায় ওইটা চলে গেল।
আরে বড় লোক হইলে কি বড় মন হয় নাকি, ওর মনই হচ্ছে ছোট। দেশে কিপটা লোকজন।
ইব্রাহিম, চার দোকানের ওই ছেলেগুলো কথাগুলো কিন্তু ঠিক কথাই বলেছে।
হ্যাঁ ভাই।
আমি কিন্তু আগে অনেক গরিব ছিলাম, বিদেশে যে কাজ কাম করে আমার না এখন কিছু টাকা পয়সা হয়েছে, আল্লাহর দোয়ায় এখন আমি অনেক টাকার মালিক। আমিও চাচ্ছি এখন এলাকার মানুষের জন্য কিছু করতে।
হ্যাঁ ভাই, ঠিক কথাই কয়েছেন। আপনার তো নদীর পাড়ে একটা খালি জায়গা পড়েই রয়েছে, ওই জায়গায় কিছু একটা করা যায় কিনা দেখেন, গরিব মানুষের ঘর বাড়ি করে দেওয়া যায় কিনা।
আচ্ছা ঠিকই বলেছো, তাইলে তুমি একটু খোঁজ নাও আমাদের এলাকার সব থেকে ভালো ঠিকাদার কে, আর তুমি তার সাথে একটু কথা বলো।
আচ্ছা ভাই ঠিক আছে, আমার পরিচিত একটা ঠিকাদার আছে, আমি ওর সাথে কথা বলে আপনাদের জানাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
কিরে লামিম, এই জায়গায় কাজ শুরু করিস কিটা? এলাকায় থাকিস কি করতে, সব খোঁজ খবর রাখবি না?
ওই যে রায়হান ভাই বিদেশটা এসে না, ওই রায়হান ভাই মনে করেন অসহায় লোকজনকে বাড়ি গদ্দর করে দিচ্ছে।
বিদেশ তো মনে হয় কোটি কোটি টাকা ঝেড়ে নিয়ে এসে অসহায় লোকদের ঘর বাড়ি করে দিচ্ছে। তো আমরাও তো গ্রামের লোক, আমরা তো আর বাইরের লোক না, তো আমাদের কিছু দেবে না?
হ্যাঁ ভাই, বিদেশটা মনে হয় মেলা টাকা যাইরে নিয়ে এসে।
আমরা তো এলাকাটা দেখাশোনা করি, তাহলে আমাকে সাহায্য করবে না? যা দিন একদিন ভিতরে কি ডালটাকে নিয়ে আয়, যা।
আচ্ছা যাচ্ছি।
আমার কাছে না শুনে আমার এলাকায় এত বড় ঘর করতেছি, এসব কাজ বাজগুলো দেখলে মাথা মতো গরম হয়ে যায়।
এখনকার মিস্ত্রিকে দিয়ে কাজ করানোর কায়দা নেই।
এ রিয়াজ, ওই শাহিম ভাই তো ডাকতেছে, কাজ কাম বাদ দিতে আগে চল।
ভাই আমার তো এখানে কাজ রয়েছে, আবার এই সাইডগুলো ভালোভাবে পরিষ্কার করতে হবে।
শাহিম ভাই ডাকেছে, তুই আগে চল।
আচ্ছা ঠিক আছে চলেন। কি জানি যে ডাকতেছে, যেই যাই দেখি।
ভাই ওই যে ডাকে নিয়ে আইছি।
শামীম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। এই কাজ কি তুই করতেছিস?
হ্যাঁ ভাই আমি করতেছি।
এই এলাকায় কাজ কাম করতে গেলে কি দেখি বিষয় আসে এগুলো তুই জানিস না?
ভাই তা তো জানি, কিন্তু রায়হান ভাই বিদেশ থেকে এসে অসহায় মানুষদের জন্য কাজ করতেছে, তাই আমি আউটসাইড কোনো টাকা পয়সা নিচ্ছি না, শুধু ওই জোনের দামটা নিচ্ছি।
তোর এইগুলো দেখলি তো আমার হচ্ছে না, আমার কিছু পোলাপান আছে না, এগের তো আমার চালানো লাগে। এইভাবে তোরা যদি কাজ কাম করিস তাহলে তো তোদের কাজ কাম বেশি দূর আগবে না, বন্ধ হয়ে যাবে।
ভাই এসব ব্যাপারে তো আমি কিছু বলতে পারবো না, আপনি একটু রায়হান ভাইয়ের সাথে কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, আমি অফিসে যেয়ে বসতেছি, তুই তোর ওই রায়হান রে অফিসের সামনে পাঠাই দে। যতক্ষণ পর্যন্ত ওই রায়হান এসে আমার অফিসের সামনে দেখা না করবে ততক্ষণ পর্যন্ত তুই যেন কাজে হাত দিস না, তাহলে কিন্তু কাজের সাইড থাকবে না, সব ভেঙে চুরে ফেলে দিবা না। তোকে দিয়ে তো কোনো কাজ কাম হয় না, গ্রাম ঘাটে সব বিল্ডিং উঠে যাচ্ছে, তোরা সব দেখাশোনা করবি না? তোদের কি জন্য বেতন দিয়ে রাখি আমি, সব তোরা একটু নজর রাখবি না?
ভাই আপনি কি আমাকে দেখা করতে বলছিলেন?
হ্যাঁ দেখা করতে কইলাম, মেলা দিন তো বিদেশ খাইটে আইছিস, গ্রামের হিসেব কিতাব তো তুই কিছু জানিস না, আন্দাজে বিল্ডিং উঠে ফেলাচ্ছিস। হিসেব কিতাব আছে এলাকার একটা, এই জায়গায় বিল্ডিংটা করতেছিস, কিছু নিয়ম নীতি আছে, কন্ট্রাক্টর এইগুলো কইনি তোরে?
হ্যাঁ, কন্ট্রাক্টর তো আমাকে বলল ওই পাশের দোকানে শামীম ভাই একটু আপনারা দেখা করতে বলেছে।
ভাই তোরে শটে ঘটে কই, আমি পেঁচানো মেশানো পছন্দ করিনি, এলাকাটা দেখাশুনো করি আমি, আমার কিছু পোলাপান আছে। এখন তুই যদি ওই জায়গায় বিল্ডিংটা সুষ্ঠুভাবে উঠতে চাস তাহলে আমার 20 লাখ টাকা লাগবে। যদি দিতে পারিস তাহলে কাজটা রানিং কর, আর না দিতে পারলে কাজটা ওই জায়গায় থামে থাক।
ভাই আমি তো কাজ করাচ্ছি এলাকার অসহায় মানুষদের জন্য, আমার বাজেট হচ্ছে 50 লাখ, আমি 20 লাখ আপনাকে কোথা থেকে দেবো?
ভাই আমি তো আগেই কলাম আমার ঝুট ঝামেলা পছন্দ না, তুই যদি 20 লাখ টাকা দিতে পারিস তাহলে কাজ রানিং কর, কোনো সমস্যা নেই, আর না দিতে পারলে কাজ ওই পর্যন্ত স্টপ থাক।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে আমার কাজ ওই পর্যন্ত থাক, আমি কাজ অফ করে দিচ্ছি।
তুই যা ভালো মনে করিস তাই, কিন্তু 20 লাখ টাকা না দিলে ওই জায়গায় কাজে হাত দিয়ে দেবো না, যা।
ঠিক আছে ভাই, থাকেন।
আমাদের সমাজের কিছু মানুষের কাজ সমালোচনা করা আর কিছু মানুষের কাজ ভালো কাজে বাধা সৃষ্টি করা, আর এই সমস্ত কারণেই মানুষের মন থেকে ভালো কাজ করার আগ্রহই উঠে যায়। এর কারণে সবথেকে বেশি ক্ষতি হয় আমাদেরই সমাজের।